Easy and Tasty সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্টের স্টাইলে মাসালা চিকেন। এটি বানানোর জন্য আমি নিয়েছি 500 গ্রাম উইথ বোন চিকেন। এবার ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ নুন, 1 চামচ আদা রসুন বাটা আর দিচ্ছি সামান্য সর্ষের তেল। এবার এই সব কিছু ভালো করে মাখিয়ে 30 মিনিট রেখে দেব। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছু গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে দিয়েছি এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর 3-4টে লবঙ্গ। এলাচটা অবশ্যই ফাটিয়ে দেবেন, না হলে তেলে দিলেই এলাচটা ফাটতে শুরু হয়ে যাবে। সব কিছু 30 সেকেন্ড মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 3টে মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে গেছে, ঠিক এই স্টেজ পর্যন্ত ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাও ভালো করে ভাজতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দেব ঝালের জন্য 3-4টে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। টমেটো কুচির পরিবর্তে আপনারা এখানে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। সামান্য নুন দিয়ে টমেটোটা ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোটা নরম হয়ে আসলে দিয়ে দেব একদম ঘরোয়া কিছু মশলা। দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যদি আপনারা টমেটো কুচির পরিবর্তে টমেটো পেস্ট ব্যবহার করেন তাহলে জলটা দেওয়ার প্রয়োজন হবে না। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংস। মাংসটা দিয়ে দিচ্ছি আর তার সাথে দিচ্ছি বাটিটা ধুয়ে সামান্য জল।
জল দিয়ে হাই ফ্লেমে মাংসটা 2-5 মিনিট কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 100 গ্রাম টক দই। যেহেতু এখানে টমেটো আর টক দই দুটোই ব্যবহার করছি, তাই অবশ্যই ঝালের পরিমাণটা বুঝে শুনে দেবেন। দইটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 10 মিনিট লো আঁচে রান্না করে নেব। তবে অবশ্যই মাঝখানে একবার ঢাকা খুলে মিশিয়ে নেবেন। দেখুন, আমি 5 মিনিট পর ঢাকা খুলে একবার মিশিয়ে নিচ্ছি। মাংস থেকে জল ছাড়া শুরু হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ফাইনালি 10 মিনিট পর দেখুন মাংস থেকে তেলটাও সেপারেট হয়ে গেছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এবার গ্রেভিটা অ্যাডজাস্ট করার জন্য দিয়ে দিচ্ছি গরম জল। যখনই মাংস রান্না করবেন চেষ্টা করবেন যেন গরম জল দেওয়ার। আর তার সাথে দিচ্ছি অল্প কাসুরি মেথি। কাসুরি মেথির পরিবর্তে আপনারা ধনে পাতাও ব্যবহার করতে পারেন। ব্যাস, এবার একটু ফুটে গেলেই রেডি হয়ে যাবে মাসালা চিকেন। এটা আপনারা লাঞ্চ বা ডিনার যে কোনো সময় বানাতে পারেন। রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, ভাতের সাথেও দারুণ খেতে লাগে এই মাসালা চিকেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন।
আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি ফলো করে দেবেন।